আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছে আপনাদের জন্য বস্তায় বস্তায় বান্ডিলে বান্ডিলে ওয়ান পিস। ওয়ান পিস আপনাদের এত মানে পছন্দের, এত পছন্দের যে আপনাদের জন্য এখানে প্রায় কত পিস যেন 1000 পিস দেখছেন, আরো 1000 পিস ডাইং করতেছে, মানে কালার করতেছে, চলে আসবে।
বান্ডেল 1000 পিস বর্তমানে, আরো 1000 পিসের ডাইং চলতেছে।
মানে পুরো মাথা নষ্ট করা এগুলা থাকবে। হায় আল্লাহ, হায় আল্লাহ, I am টাস্কি, I am টাস্কি লেগে গেছে, আমার টাস্কি আর কেউ সরাইতে পারবে না।
সেই ধরুন মাশাআল্লাহ।
জিনিসটা দেখেন কি, সুইচ কটনের মধ্যে চিকেন কারি ওয়ান পিস, এটা সিঙ্গেল ওয়ান পিস থাকবে আমাদের জন্য। কিন্তু আমাদের স্টকে কিন্তু ওড়নার অভাব নাই, যদি মনে করেন যে এখন পাচ্ছেন না আবারও কিন্তু চলে আসবে ঈদের পরে ওড়না one piece, 3 piece, 4 piece, কোনো কিছুর অভাব হবে না, এখনো কিন্তু না ইনশাআল্লাহ। যত পিস চান দেওয়া যাবে। পুরো বডিটা পুরো মাশাআল্লাহ, স্কিন একটু ভালো করে দেখেন, পুরো স্কিনে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্স ওয়ার্ক করা। এই দেখেন পিছনে দেখেন, এটা চিকেন কারি, এটা হচ্ছে chicken curry. Chicken curry dress আজকে দিয়ে দিব মাত্র মাত্র মাত্র, আর কইতে দিল না, আর কইতে দিল না, বুঝছেন, বেচারা আর বলতে দিল না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
উপরেটাই দেখেন, ব্যাকপার্টটা দিয়ে দিলাম, এই দেখেন, ওয়াও, দেখছেন কি জিনিস, দেখতেই মন চাইবে, দেখতেই মন চাইবে, পুরো পাগলাই যাবেন। এবং বোরিং ওয়ার্ক, এটা কিন্তু মানে আপনার চিকেন কারি লুজ পিস, ঠিক আছে, chicken curry loose piece.
back পার্টে কিন্তু প্রিন্ট থাকবে, ব্যাক পার্টে
Back পার্টটা দেখাই দিই, দেখেন এর আগে কিন্তু আমরা চিকেন কারি দিয়েছিলাম সলিডের ভিতরে, আর এই দেখেন ব্যাক পার্টের হাতা, ব্যাক পার্টের হাতাটা দেখেন, দেখছেন কত চওড়া, যে কোনো বডির উপর বানাতে পারবেন, 80 ইঞ্চি পর্যন্ত বানাতে পারবেন।
ব্যাক পার্টের ছবি নেবেন।
হ্যাঁ, প্রাইস পাবেন মাত্র মাত্র 350 টাকা, 350 টাকা। হিউজ পরিমাণের স্টক আছে, 1000 পিস এখন আছে স্টকে, আর 1000 পিস ডাইং হলে চলে আসবে, ঠিক আছে। এই দেখেন purple colour, oh my god, oh my god, purple colour, এটা কিন্তু চিকেন কারি, এটা কিন্তু চিকেন কারি। খালি অর্ডার করে দিবেন, আছে হবে কিনা জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নাই, খালি অর্ডার করে দিবেন মাত্র 350-এ। মানে চিন্তাও করতে পারবেন না, রাখেন রাখেন, ওই কুতু কুতু দেখানোর সময় নেই, রাখেন, চিন্তাও করতে পারবেন না যে আপনাদেরকে আমরা কি দিলাম। ব্যাকপার্টের ডিজাইনটা দারুণ রে ভাই, একটা ড্রেসে শুধু উন্না আর সালোয়ার অ্যাড করলেই 1500-1600 টাকার ড্রেসটা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 350 টাকায়। দেখছেন কি দারুণ চিকেন কারি, চিকেন কারি কারে কয়, চিকেন কারি। জলদি করে অর্ডারটা ডান করে ফেলবেন, জলদি জলদি করে, ঠিক আছে। স্টক সীমিত, অনলি 1000 পিস, স্টক সীমিত, only 1000 piece. Colour design available, colour design available, মাত্র 350 টাকা। আমার আর বলার নাই, এগুলো আসলে আপনি যদি নিজে তৈরি করেন, এটা হচ্ছে 350 হচ্ছে এটা বডিটা, আর হচ্ছে ধরেন 200 থেকে 250 টাকার মধ্যে ভালো র্যান্ডম সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন, সাথে 200 টাকার একটা সালোয়ার, তাহলে 250 আর 350 600 টাকা, আর হলে 200 টাকা, তাহলে 800 টাকা দিয়ে আপনি মানে এগুলো 4500 টাকা আপনি সেল হয় ড্রেস। এটার সাথে অরিজিনাল একটা ওড়না সালোয়ার থাকলে 4500 টাকা সেল হয়।
এগুলো কিন্তু ওয়ান পিস, হ্যাঁ ওয়ান পিস।
এগুলো ওয়ান পিস, দেখেন কি যে দারুণ, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখেন, দেখছেন খুবই সুন্দর, খুবই সুন্দর, বেশ কয়েকটা ডিজাইন কালার আছে, মনোযোগ দিয়ে দেখতে হবে, অবশ্যই একটা কমেন্ট করতে হবে, কমেন্ট কিন্তু আপনাদের কাছে আমার হক, ঠিক আছে, আমার হক নষ্ট করবেন না। আমি এত কষ্ট করে ভিডিও করি, একটা কমেন্ট হক স্বরূপ দিয়ে যাবেন, যা কষ্ট করে ভিডিও করছে ভালো লাগলেও বলবেন, কমপ্লেন থাকলেও বলবেন, যা মন চাই বলেন, আমার কোনো সমস্যা নেই। আপনাদের কাছে আমি যতটুকু জায়গা করতে পারছি ততটুকুই বলবেন, আলহামদুলিল্লাহ। তবে যারা ড্রেস নিয়ে রিভিউ দিচ্ছেন না তারা দাবি থাকবেন, দাবি আমার থেকে যাবে, ওয়াও, আমার কিন্তু দাবি থেকে যাবে। দেখো কি জিনিস রে ভাই, 350 টাকা, 350 টাকা, 350 টাকা। যদি চাও আমাদের কাছে বাঙ্গি আছে, অ্যাশ কালারের ওড়না থাকতে পারে, অন্যান্য একটু কন্ট্রাস্টের মধ্যে নিয়ে নিতে পারো। দেখো ওরে সুন্দর, আমি মানে পুরাই মাথা নষ্ট নষ্ট লাগে, দেখছেন সবগুলো এরকম চিকেন কারি কাজ করা।
এগুলো কিন্তু একদম পিওর সুতির ভিতরে, ঠিক আছে? এখন যে ডিজাইনগুলো দেখাচ্ছি এই ভিডিওতে যা দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু আপনার একদম পিওর সুতির ভিতরে।
আলহামদুলিল্লাহ। এগুলো সেল হতে একদিন লাগবে, শুধুমাত্র আপনাদের দোয়ায় আপু, শুধু আপনাদের দোয়ায়। অনলি 1000 পিস সেল হতে একদিন সময় লাগবে, জাস্ট অর্ডার নিতে আর পার্সেল করতে যতক্ষণ লাগে, অর্ডার নিতে আর পার্সেল করতে যতক্ষণ লাগে। পায়ের কাছ থেকে দেখা দেন, মিলে যাবে।
জলদি করে অর্ডার করে ফেলবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আপনাদেরকে যে দিয়ে স্যাটিসফাই হই এটাই অনেক কিছু। দেখেন এটা আবার কত খিচমিচি, বাবারে বাবা, এটা যে কত কাজ, সুই ফেলানোর জায়গা নেই।
কাজ আর কাজ, সুই ফেলানোর জায়গা নেই।
চিকেন কারি, প্রত্যেকটা চিকেন কারি 350 টাকা, 350 টাকায় পুরাই পাগলায় যাবেন, 350 টাকায় পাচ্ছেন।
350।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলো যারা নেবেন জাস্ট আপনারা হচ্ছে হলো বিকাশ করে নাম ঠিকানা দিয়ে কত পিস নেবেন, ঠিক আছে, উল্লেখ করে দিবেন।
এই দেখেন
এগুলো মানে আছে কিনা হবে কিনা এই ভিডিওতে মানে মিনিমাম 5 দিন, 5 দিন পর্যন্ত আপনারা
উল্লেখ করে দিবেন 350। হ্যাঁ শুনেন, যদি মনে করেন এক প্রিন্ট শেষ হয়ে গেছে আরেকটা প্রিন্ট আছে, একটা থেকে আরেকটা কম না, প্রত্যেকটা শরীর ভরা হচ্ছে,
মানে টাইমটা বলে দেই, কারণ হচ্ছে 5 দিন পর্যন্ত আপনারা মানে নির্ভয়ে ইনবক্স করবেন।
অর্ডার করতে পারবেন। দেখেন
5 দিন পরে যারা দেখবেন যে ভিডিওটার ডেট 5 দিন হয়েছে, তারপর আপনারা জিজ্ঞেস করে নেবেন যে ড্রেসগুলো আছে কিনা।
ড্রেসগুলি আছে কিনা, এই দেখেন, এই
কারণ অনেকে আছেন যে ডায়লগ শুনে হয়তো এমন অনেকে আছে যে 1 মাস পরে 2 মাস পরে যায় আপনারা বলছিলেন হ্যাঁ হবে, এখন বলেন নাই, ঠিক আছে। তো আমরা বলে দিলাম 5 দিন পর্যন্ত আপনারা এগুলো একদম র্যান্ডম আপনারা চলে অর্ডার দিবেন চোখ বন্ধ করে, ঠিক আছে।
দিয়ে দিলাম, এই দেখেন, ওয়াও,
মানে কোনো বলতে হবে না যে জিজ্ঞেস করতে হবে না যেগুলো আছে কিনা বা কত পিস আছে।
350, 350, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, 350।
হাতা কিন্তু হাতার কাপড় কিন্তু আপনারা যে ব্যাকপার্টের সাইডে কিন্তু হাতার কাপড় দেওয়া আছে, ঠিক আছে।
আমি ফার্স্ট একটা দেখাই দিছি না, ব্যাকপার্টের সাথে হাতের কাপড় আছে। ওয়াও, এই দেখেন, ওরে মাশাআল্লাহ, ওরে মাশাআল্লাহ, এই যে হাতের কাপড় ভিতরে দেওয়া আছে।
সবগুলো তো হাতার কাপড় খুলে দেখানো সম্ভব না, আবার বলতে পারেন যে হাতার কাপড় নাই নাকি। এই দেখেন হাতার কাপড়টা দেখাই দিই আবারও। এই দেখেন, এই দেখছেন, এটা কিন্তু হাতার কাপড়, এটা কিন্তু হাতার কাপড়, হ্যাঁ
এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন অনলি 350 টাকা, 350, চিকেন কারি 350, 400 টাকা দিলেও গায়ে লাগতো, 400 টাকা দিলেও গায়ে লাগতো।
350 টাকা। ওটা কখনো করে না, আপনি কি কখনো করছেন?
দেখেন এই যে করি নাই কখনো, তবে দিলে মনে হয় ভালো হতো। দেখেন কিন্তু দেই নাই, দেখেন দেই নাই, দেখছেন পুরাই মার্জালা, এত সুন্দর জিনিস।
দিলে ভালো হতো, আমরা করি না, না।
খালি বলবেন ভাইয়া পার্সেল করে দেন, অ্যাডভান্স করে ফেলছি, ঠিক আছে। খালি বলবেন আমাকে 10টা দেন, 5টা দেন, 50টা দেন, যা যতটি মন চায় সম্ভব।
কেউ যদি মনে করেন যে প্রতি কালার থেকে 10টা 20টা করে নিতে চান তাও কিন্তু সম্ভব। দেখছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন ইনশাআল্লাহ আছে আপনাদের জন্য, এগুলো আছে।
দেখেন আর ওই পাশে তো দেখাইতেই পারতেছি না।
এই পাশে কিন্তু অনেকগুলো আছে, এগুলো ডাবল পার্ট এর পিছনে আছে এবং কারখানা কিন্তু টাইম চলতেছে। আপনারা বললাম তো মানে ভিডিওটা 5 দিন পর্যন্ত একদম চোখ বন্ধ করে অর্ডার দিয়ে দিবেন, আছে কিনা হবে কিনা বা কত পিস আছে কোন কালারটা আছে ছবি দেন, জিজ্ঞেস করতে হবে না।
ওয়াও, 350, 350, ওটা 450। এটা ওয়াও, কি মানে প্রত্যেকটা কালার এবং এগুলোর গায়ে যে সিকোয়েন্সগুলো আমার তো ফিদাই বানাই দিতেছে।
প্রত্যেকটারে কিন্তু এরকম ব্যাকপার্টে কিন্তু আপনি প্রিন্ট পেয়ে যাবেন।
যত কথাই কন, এবার যাই হোক তাই হোক, ঈদে যদি 2-4 দিন ছুটি পাই তারপরে দেখবেন যা পাকি পরে পরে আপাই পড়লে চাইলে দিতে পারবো না, তখন শেষ হয়ে যাবে ততক্ষণে।
এই দেখেন 350।
আমি যতক্ষণে বানিয়ে পড়বো ততক্ষণে শেষ।
আপনারা নেওয়ার পরে বাস কাজ যেগুলো থাকবে সিরা পাটা ওটি নিয়ে বানাইবো, তখন দেখবেন যে ভালো লাগে আপনাদের কাছে।
এই দেখেন গত সুতিগুলি কিন্তু আমি পাই নাই, সুতিগুলি কিন্তু অনেক পছন্দ হয়েছিল আমার, আমি নিতে পারি নাই।
এই দেখেন 350।
যাজ্ঞা আপনাদেরকে দিছি, এটাই আমার প্রাপ্য, এটাই খুশি। এবং বেবি ড্রেস আসছে, পুরাই মাথা নষ্ট হয়ে যাবে বেবি ড্রেস নিতে নিতে। ঈদ কালেকশন, ওয়াও, 350।
এই দেখেন মাশাআল্লাহ, কালার ডিজাইন কোনোটা থেকে কিন্তু কোনোটা কম, ঠিক আছে, কোনোটা থেকে কোনোটা কম না। যেটা নিবো না ওইটা নিবো, হ্যাঁ এটা নিবো না ওইটা নিবো, কোনো বাস চলবে না, যেটা নিবেন।
আল্লাহ জানে, আমার তো বুকটা ধুকপুক করতেছে। ভয় পাওয়ার কারণ নাই, আলহামদুলিল্লাহ অনেক আছে, দিতে পারবো, যতই গাল দেওয়ার যাই করো। এটা হলো আমার তোমাদের কাছ থেকে হায়াত কিনে নিচ্ছি, আলহামদুলিল্লাহ।
এই দেখেন
নাও,
বলেন কোন পেজে কোন শোরুমে গেলে আপনারা এই ড্রেসগুলো আপনারা 350 টাকা করে আনতে পারবেন বলেন তো।
ওরে সর্বনাশ, কি জিনিস।
এই দেখেন ব্যাকপার্টে কিন্তু সেম প্রিন্ট পেয়ে যাচ্ছেন সামনে থেকে।
এটার পাশাপাশি আমি একটা ওনার ভিডিও দিয়ে দেবো, যদি মনে করেন যে আপনার এগুলোর সাথে ওনা চলে তাহলে ওইগুলো একটু ম্যাচ করে করে নিয়ে নেবেন, থাকলে দিয়ে দিবেন, না থাকলে নেক্সট ভিডিওতে আবার নেবেন, ঠিক আছে। ওয়াও, এই দেখেন, একমাত্র আমার যদি এলিফেন্ট রোডের শাখাটা খোলা রাখতে পারতাম তাহলে মনে করেন এই মাল রাখার যদি জায়গা থাকতো তাহলে মনে করেন যে অনলাইনের আপুরা ভাগেই পাইতেন না।
এই দেখেন মাশাআল্লাহ। আর এই মালের জায়গা থাকলে
ভোরবেলা উঠে এসে নিয়ে গেছে, এমন বহুত রেকর্ড আমি জীবনে পার করছি। আমি ঘুমিয়ে থাকছি, আপনার ভাইয়া 5টা বাজে অলরেডি হচ্ছে কাস্টমার বিদায় দেওয়া শেষ, ঘুম থেকে উঠে দেখি সে ঘুমায় ঘুমায় আছে, কি ব্যাপার তুমি উঠে বসে আছো কেন?
350, কাস্টমার
তোমার তো দিন দুনিয়ার খবর নাই, অলরেডি কাস্টমার 3টা এসে বিদায় হয়ে গেছে। মানে এমনভাবে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে গেছে, নাহলে তো অল্প সময়ে এভাবে এত আয়োজন আপনাদের জন্য করতে পারতাম না।
350,
তবে ইদানিং এসে যে ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি এটাও আল্লাহ তাআলার একটা রহমত, আপনাদের দোয়া। আমাদের সম্পূর্ণ যে কালেকশনগুলো থাকে মন থেকে অনেক পরিশ্রমের পরে যায়, এগুলো কিন্তু আপনাদের জন্য আসে আপুরা। আমাদের প্রত্যেকটা কাজ, কোনো কাজে যদি ভুল হয়েও যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
312 টাকা।
আপনাদের কাছে একটাই অনুরোধ, একা কখনো কাজ করা যায় না, সবাইকে নিয়ে করতে হয়, আর সব কাজ পারফেক্ট হয় না, এটাও মনে রাখবেন, ঠিক আছে আপু। কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে আমাদের হচ্ছে হেল্পলাইন নাম্বার আছে, ফোন দিয়ে সেটা সমাধান করে নিন।
ভুল হতেই পারে।
আমার পক্ষ থেকে, আপনার ভাইয়ের পক্ষ থেকে, Amanat Fashion World এর পরিবারের বাইরে আপনারা কেউ না, তারপরে আমাদের এই পরিবার থেকে আপনাদের প্রতি অন্যরকম একটা সহানুভূতি থাকবেই আপু। যেটাই বলেন না কেন, দিন শেষে আমরা সবাই মানুষ, সবাই হচ্ছে যার যার স্থান থেকে ব্যক্তিগতভাবে সবাই সম্মানীয় ব্যক্তি, একজন আরেকজনকে সম্মান দিয়ে কথা বলি, সম্মান দিতে জানলে কিন্তু সম্মান পেয়েও যায় মানুষ, ঠিক আছে। সম্মান দিবেন না, সম্মান পাবেন না।
অনেকে আছেন যে টাকা 300 টাকা বিকাশ করে আপনাদের মাথা নষ্ট হয়ে যায়, গরম হয়ে যায়, হ্যাঁ।
হ্যাঁ, যেমন একটা মেয়ে হয়তো অল্প বয়সী, আমার কথা শুনে যতটুকু বুঝলাম সরান, আমার এই ভিডিওতে যা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু 350। আমি জাস্ট কথা বলতেছি যে ওই মেয়েটা হয়তো অল্প বয়সী, ও মানে বলতেছে আপু ড্রেস নাই, আমার টাকা রিটার্ন দেন, আমার বাবার কষ্টের টাকা, আমার আপনার টাকাটা আমার না দিলে আমার বাবা মেরে ফেলবে, আমার মা করবে সে করবে।
আপু দেখাচ্ছে
আরে ভাই, তোমাকে কি কেউ বলছে তোমার টাকা রিটার্ন দিবে না, বা যদি তুমি কোনো ড্রেস চাও তোমাকে দিবে না? হ্যাঁ, এরকম অবুঝের মতো করবেন না, হয়তো একটু লেট হয়, বাট আমরা সব সমস্যাই সমাধান করে দিই। আবারও বলছি, কোনো ভুল ভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এক হাতের কাজ হলে হয়তো ভুল একটু কম হতো, যেহেতু 10-12 জন 15 জন কাজ করতেছি, সেক্ষেত্রে অবশ্যই একটু ভুল হওয়াটাই স্বাভাবিক। এটা একটু দেখাই দেয় যেটা কি দেখেন, এটা দেখেন, এই যে দেখছেন, ভাববেন যে একটা দেখাইতেছে হবে না, এই দেখো পুরো কতগুলো দেখছো।
350।
তোমরা যদি বলো যে সব বান্ধবী মিলে 10 জন 10 পিস নিবা, 20 জন 20 পিস নিবা, তাও নিতে পারবা। 350 এত সুন্দর জিনিস দিতেছি, জাস্ট একটু বুদ্ধি খাটাইলে কিন্তু ড্রেস একদম 3000 টাকা হয়ে যাবে, ঠিক আছে? একটু বুদ্ধি খাটাইলে ড্রেস 3000 টাকা হয়ে যাবে। দেন এই ওয়ান পিস দেওয়ার সাথে সাথে আমি একটা কি বললাম, ওনার ভিডিও দিয়ে দিব, ঠিক আছে?
ও না,
ওনার ভিডিও দিয়ে দিলে কিন্তু তোমরা হচ্ছে ওড়না পেয়ে যাবা।
কাছাকাছি ম্যাচিং করে বা কন্ট্রাস্ট ম্যাচিং করে নেন।
হ্যাঁ, একটু কন্ট্রাস্ট করে একটু 19-20 করে নিয়ে নিতে পারবা। মাত্র 350-এ আমাদের কালেকশনগুলো দেখাই দিলাম, আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন। এই যে রাত জাগতেছি, মনে হয় ঈদের ভিতরে আর ঈদ পালন করতে পারবো না, ঘুমাইতে ঘুমাইতে দিন কেটে যাবে।
ঘুমের ঘুমের যাবো ভাই।
তোমরা তো ঠিকই পোশাক পরে বেড়াবা, এইরকম অবস্থা আমাদের।
350।
তো এরকম হিউজ পরিমাণে কালেকশন আমরা তোমাদেরকে দিয়ে দিলাম, মন থেকেই দিয়ে দিই। আমরা চাইলে আরেকটু লোভ করে আরেকটু বাড়ায় বেচলে কি নিতা না? অবশ্যই নিতা, ঠিক আছে? আমি যদি এটা 450 সেল দিতাম তাও নিয়ে নিতে, এটা সেই গেটআপের সেই ব্র্যান্ডের, তারপরে কিন্তু দেই না, জাস্ট তোমাদের দোয়াই দিতে পারতেছি, কমে নিয়ে নাও। আর কোনো কথা বলবো না, কথা বাড়াবো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।